বড় পরিবর্তন আসছে জনপ্রশাসনে, থাকছে না ডিসি ইউএনও। শেখ হাসিনা আসছেন কয়েক সপ্তাহের মধ্যে, এরকম প্রচার চলছে, বললেন রনি। এসএসসির তিন বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর পরিবর্তন। জুলাই সনদ ইস্যুতে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল, বললেন আলী রিয়াজ। যশোরে বিশেষ আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন। সিরিয়ায় পার্লামেন্টে সরাসরি ভোটের সুযোগ নেই নাগরিকদের, হচ্ছে সিলেকশন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জনপ্রশাসনের সাংগঠনিক কাঠামোয় বড় পরিবর্তন আসতে যাচ্ছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে গঠন করা হচ্ছে সুপেরিয়র এক্সিকিউটিভ সার্ভিস। বিভিন্ন ক্যাডার থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই সার্ভিসে যোগ দেওয়া যাবে। এসইএস এর অধীনে থাকবে উপসচিব থেকে সচিবের সব পদ। এছাড়া জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা পদের নাম পরিবর্তন সহ সংস্কার কমিশনের দশটি সুপারিশ দ্রুত বাস্তবায়নে গত জুলাইয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেই নির্দেশ অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় কাজ শুরু করেছে। এসব সুপারিশ বাস্তবায়িত হলে আমূল বদলে যাবে জনপ্রশাসনের প্রশাসনিক কাঠামো। কালের কণ্ঠ তাদের এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী ডিসির পদবি পরিবর্তন করে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা কমিশনার এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার পদবি পরিবর্তন করে উপজেলা কমিশনার করার পদক্ষেপ নিতে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটিকে নির্দেশনা দেওয়া হয়েছে। যথাযথ প্রক্রিয়া মেনেই এসব বাস্তবায়ন করা হবে। আওয়ামী লীগ এখন ঝটিকা মিছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও কলামিস্ট গোলাম মাওলা রনি। খুব শিগগিরই শেখ হাসিনা দেশে ফিরছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নেতারা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে বলে দাবি তার। গোলাম মাওলা রনি ভাষ্য, বিএনপি ব্যস্ত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তাই নিয়ে আবার জামায়াত ইসলামী মনে করছে দেশে একটা ইসলামী বিপ্লব হয়ে গেছে। আজ নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে এসব মন্তব্য করেন তিনি। গোলাম মাওলা রনি তার ভিডিওতে বলেন, বিপ্লবের পর যারা এই বিপ্লবের নায়ক ছিলেন তারা আমাদের নিকট আবাবিল পাখির মতো। তারা যেখানে যেতেন সেখানেই সবকিছু তাদের নিয়ন্ত্রণে চলে যেত। তারা যখন ডাক দিতেন রাজুতে আয়, অমনি হাজার হাজার ছেলে মেয়ে রাজুতে চলে যেত, অনেকটা হ্যামেলিয়নের বাঁশিওয়ালার মতো। সেই ইতিহাস তিন মাসের বেশি টিকল না। দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজির কারণে এই ইতিহাস ধরে রাখা যায়নি বলে জানান গোলাম মাওলা রনি। এরপর দেশের নতুন নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের প্রতিযোগিতা শুরু হয় জানিয়ে তিনি বলেন, তারপর এলো নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক, একটার পর একটা কিংস পার্টি হচ্ছে। যারা কিংস পার্টি গঠন করছেন সবারই ধারণা তারা ক্ষমতায় চলে আসবেন অথবা মন্ত্রী হবেন, এমপি হবেন, কিন্তু দুই মাসের মাথায় দেখা গেল একটি কিংস পার্টিরও কোনো অস্তিত্ব নেই।
আগামী দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনে পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আজ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবিরের সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশে অনুবাদ প্রশ্ন বাতিল করা হয়েছে। আগে এই অংশে অনুবাদের জন্য দশ নম্বর বরাদ্দ ছিল, যা এখন সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হয়েছে। ফলে এখন থেকে রচনামূলক অংশে অনুচ্ছেদ, রচনা, চিঠিপত্র, সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ, সংবাদ প্রতিবেদন ও প্রবন্ধ এই ছয়টি বিভাগ থাকবে। অন্যদিকে আইসিটি বিষয়ের প্রশ্ন কাঠামোয় সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত উত্তরের দশ নম্বর যুক্ত করা হয়েছে বহু নির্বাচনী অংশে। ফলে এখন থেকে বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ থাকবে। তত্ত্বীয় অংশে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং ব্যবহারিক অংশে পঁচিশ নম্বরের কাজ করতে হবে। যন্ত্র সংযোগ, প্রতিবেদন প্রণয়ন ও মৌখিক পরীক্ষা মিলিয়ে এটি হবে। এছাড়া ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামোতেও পরিবর্তন আনা হয়েছে। ফিনান্স অংশ থেকে আটটি ও ব্যাংকিং অংশ থেকে সাতটি সহ মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন থাকবে। এর মধ্যে যে কোনো একটি বিভাগ থেকে অন্তত চারটি প্রশ্ন সহ দশটির উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে, যার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুটি করে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, প্রতিটির মান এক। জুলাই সনদ ইস্যুতে গণভোটের পক্ষে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের চতুর্থ দিনের আলোচনা শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, আজ জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। দলীয় অবস্থান থেকে সরে এসে রাজনৈতিক দলগুলো একটি জায়গায় আসার জন্য সচেষ্ট হয়েছে। তিনি আরও জানান, দু একদিনের মধ্যেই বিশেষজ্ঞদের নিয়ে আবারও বৈঠকে বসবে কমিশন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। দিনটি উপলক্ষে jessore সহ সারা দেশে নানা অনুষ্ঠান হয়েছে। সকালে প্রেস ক্লাব যশোরে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম রসুল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলার সভাপতি অধ্যাপক আবুল হাশিম রেজা। পরে শহরের র্যালি বের হয়। জেলা প্রশাসন ও জেলা শিক্ষা পরিবারের উদ্যোগে আলোচনা সভা শেষে শ্রেষ্ঠ শিক্ষকদের সংবর্ধনা প্রদান করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খান মাসুম বিল্লাহ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার মাহফুজুল হোসেন।
স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও এন্ট্রি পদ নবম গ্রেড বাস্তবায়ন ও পাঁচ দফা দাবিতে সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি jessore জেলা শাখার উদ্যোগে মতবিনিময় ও সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা স্কুলের সহকারী প্রধান শিক্ষক জামাল উদ্দিন। এদিন অভয়নগর উপজেলা প্রশাসনের আয়োজনে সকল শিক্ষকদের সহযোগিতায় আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয় অডিটোরিয়ামে অধ্যক্ষ রবিউল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক। আদর্শ শিক্ষক ফেডারেশন অভয়নগর উপজেলা শাখার আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছে। নোয়াপাড়া ইনস্টিটিউট অডিটোরিয়ামে ফেডারেশনের সভাপতি অধ্যাপক আব্দুল মতিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফেডারেশনের প্রধান উপদেষ্টা jessore জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম রসুল। বাগেরহাটের মোরেলগঞ্জে আরিফুল ইসলাম রুমান নামের এক যুবককে ছুরিকাঘাতের ঘটনায় বিচারের দাবিতে আজ বিকেলে বিক্ষোভ করেছে স্থানীয় নারী পুরুষ ও গ্রামবাসীরা। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, এ ঘটনায় শাহ আলম খান বাদী হয়ে শামসুল হক খানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে সংসদীয় নির্বাচন। প্রায় চোদ্দ বছরের যুদ্ধের পর এই নির্বাচনকে সংশ্লিষ্টরা আখ্যা দিচ্ছেন পরিবর্তনের একটি যুগান্তকারী মুহূর্ত হিসেবে। তবে নির্বাচনী প্রক্রিয়া নিয়ে আছে সমালোচনাও। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আজ সিরিয়ার ইলেকটোরাল কলেজের সদস্যরা নতুন আইন প্রণেতাদের ভোট দেওয়ার জন্য একত্রিত হন। আর এই প্রক্রিয়াকেই অগণতান্ত্রিক বলে সমালোচনা করেছেন অনেকেই, যেখানে দেশটির অন্তর্বর্তী নেতা আহমেদ আল শারার মাধ্যমে পুনর্গঠিত পিপলস অ্যাসেম্বলির দুশো দশ সদস্যের এক তৃতীয়াংশকে নিযুক্ত করা হয়েছে। জানা গেছে, বাকি প্রতিনিধিরা সরাসরি জনগণের ভোটে নয়, বরং সারা দেশের ইলেকটোরাল কলেজগুলোর মাধ্যমে নির্বাচিত হবেন। সমালোচকরা বলছেন, এই ব্যবস্থার ক্ষমতাবান ব্যক্তিদের পক্ষে এবং প্রকৃত গণতান্ত্রিক পরিবর্তনের পথ প্রশস্ত করার পরিবর্তে সিরিয়ায় নতুন শাসকদের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত রাখার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।